নমস্কার, আজকের অমৃতবাণীর নিবেদন ছাত্র এবং শিক্ষা বিষয়ে নেতাজি সুভাষ চন্দ্র বসুর সেরা প্রেরণামূলক উক্তি। একজন ব্যক্তি একটি ধারণার জন্য মারা যেতে পারে, কিন্তু সেই ধারণাটি তার মৃত্যুর পরে হাজার জীবনে অবতীর্ণ হবে। সাহস, ত্যাগ, সংকল্প, অঙ্গীকার, দৃঢ়তা, হৃদয়, প্রতিভা, সাহস, এটা দিয়েই ছোট মেয়েরা তৈরি হয়। সেবার জন্য শিক্ষা, আত্ম-নিয়ন্ত্রণের জন্য শৃঙ্খলা, সাহসের জন্য চরিত্র। একজন ছাত্রের কর্তব্য শুধু পড়ালেখাই নয়, মাতৃভূমির সেবার জন্য নিজেকে প্রস্তুত করাও। স্বাধীনতা দেওয়া হয় না, নেওয়া হয়, এবং আমাদের এটা নিতে হবে। প্রায়শই গান্ধীকে দায়ী করা হয়, তবে বসু ব্যবহার করেন। একটি জাতির তরুণরাই আগামী দিনের আস্থাভাজন। তরুণদের বুঝতে দিন যে স্বাধীনতা উপহারের বিষয় নয়, এটা ত্যাগ ও সংগ্রামের মাধ্যমে অর্জিত পুরস্কার। চরিত্রের আদর্শ ভারতীয় যুবকরা হবে সাহসী, নিঃস্বার্থ এবং দেশের জন্য নিবেদিত। আমাদের মনে রাখা উচিত যে তরুণরাই ভারতের ভবিষ্যতের আশা। ভারতের যুবকদের সাহস এবং সংকল্প নিয়ে এগিয়ে আসতে দিন। তো এই ছিল অমৃতবাণীর আজকের নিবেদন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।